Welcome to Ampita's vlogs. কাছে দূরে যে যেখান থেকেই ভিডিওটা দেখছেন, আশা করছি সকলে ভালো আছেন। আর এই দেখুন, বাড়িতে একটা বড় পার্সেল চলে এসেছে। কি এসেছে সেটা তো আপনাদের দেখাবই, আর আমার কতটা দরকারি মনে হয়েছে তাও জানাবো। এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, আমি কিনেছি, ভালো লেগেছে তাই আপনাদের জানাচ্ছি। প্লাস্টিকের এই জিনিস, তবে কোয়ালিটিটা যে খুব ভালো তা নয়, তবে আমার কাজ চলে যাবে। এটা আনাতে যা ঝক্কি পোহাতে হয়েছে, খালি মনে হচ্ছে খারাপ বেরোলে ফেরত নেবে তো। বড় প্যাকেট বলে কুরিয়াররা কদিন ধরে কিছুতেই আনতে চাইছিল না, আমাকে খালি বলছিল ক্যান্সেল করাতে, আর আমি কেয়ারে ফোন করে করে যা হোক করে আনাতে পেরেছি। আমার তো মনে হয় বড় প্যাকেট বলে এত ঝামেলা করবে যখন, তাদের কুরিয়ার সার্ভিস খোলাই উচিত হয়নি। যাই হোক, অবশেষে জিনিসটা ভালোই এসেছে আর আমার তো খুবই ভালো লেগেছে। ছোটোখাটো জিনিসগুলো এদিক সেদিক পড়ে থাকছিল, রাখার জায়গা পাচ্ছিলাম না, এখন একটা পেয়ে গেছি। আমি অনলাইনে কদিন ধরে এরকম কিছু খুঁজছিলাম মোটামুটি দামের মধ্যে, এটা 1300 মতো নিয়েছে। এটা আমার খুব ভালো লেগেছে। খুচখাচ জিনিস রাখার জন্য খুবই কাজের আমার মনে হয়েছে। আমি তো রান্নার জিনিসপত্র রেখেছি, এবার অন্যরা অন্যদের প্রয়োজন মতন জিনিস রাখতে পারবে, যেমন বইপত্রও রাখা যাবে এতে। আর সবথেকে ভালো এই দরজা রয়েছে বলে সহজে ধুলো পড়বে না। এই দামের মধ্যে ছটার এক পেয়েছি, আমার তো ভালোই লেগেছে। আর আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।